প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে ফেরিতে আছি, এতক্ষণ ছিলাম মানিকগঞ্জ জেলায়। মানিকগঞ্জ জেলার পর থেকে এখন এই সাগরটা ফেরিয়ে আমরা রাজবাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমরা প্রথমে আসছিলাম ঢাকায়, ঢাকা থেকে আশুলিয়া, সাভার হয়ে একদম মানিকগঞ্জ, সিঙ্গার মানিকগঞ্জ, ওই টাউন থেকে এসে আমরা আজকে একটা জায়গায় যাব। রাজবাড়ি যাওয়ার পথে দৌলতদিয়া একটা জায়গা আছে, বাংলাদেশের প্রায় সব জায়গায় মিডিয়া মিডিয়াতে দেখেছেন আর ইউটিউবারদের কারণে দেখেছেন। সেই জায়গাটা আজকে আমরা পরিদর্শন করব। তার ভিতরে একটু সাগরের যে সৌন্দর্য বন্টন, সেই বিষয়গুলো আপনারা দেখবেন। এই যে আগাগোড়া একটা সাগর পানিপথের, যেখানে যান না কেন একটা মনতাত্ত্বিক আর মনের যে বাসনা কামনা থাকে, বিভিন্ন জায়গায় যাবেন, ঘুরবেন, ফিরবেন, নিজেকে আনন্দের মতো করে দেখবেন। এইখান থেকে একটা সফরে যাবেন, গাড়ি যাবেন, সিএনজি করে যাবেন, বিভিন্ন গাড়িটা ইউজ করে বিভিন্ন জেলা উপজেলায় আপনি একটু উপভোগ করবেন। সেই উপভোগের মাত্রাটা যখন আপনার সাগর পর্যন্ত পৌঁছাবে না, তখন ভালো লাগাটা অন্যরকম একটা কাজ করে। আমার সাথে আছে, আমি একটু দেখাই, আমাদের আমার এই সফর আছে আমাদের রহিম, যার বাড়ি আমার পাশের বাড়ি ফটিকছড়ির কৃতি সন্তান, এবং আকাশ যে সে মানিকগঞ্জের কৃতি সন্তান। আমরা একটা ব্যবসার কাজে এখানে আসছি, যে বিষয়গুলোতে একটু ভিউতে দেখায় আপনাদেরকে। এই যে জাহাজের যে বিষয়গুলো, এক অত্যাধুনিক ছোঁয়া পেতে হয়। আপনার যদি মন মানসিকতা যদি একটু অত্যন্ত ভালো রাখতে চান, তাহলে আপনাকে সফর আসতে হবে। আজকে সাগরের এই স্থলপথ স্থলপথে আছি আমরা, সে সাগরের বিষয়গুলো আছে। আজকে রাজবাড়ির যে বিষয়, দৌলতদিয়া একটা প্রোগ্রাম আপনাদেরকে দিব। দৌলতদিয়ার যে পতিতালয়ের বিষয়টা আছে, সেই বিষয়টাও আমি আপনাদের কাছে এভাবেই একটু তুলে ধরবো। উইদিন শর্ট টাইমে একটু দেখালাম আপনাদেরকে যে এই ফেরিঘাটের সৌন্দর্য, এই ফেরিঘাট এই ফেরিঘাটের দিয়ে মানুষ কিভাবে যাতায়াত করে। যদিও আমরা চিটাগংয়ের বাইরে এবং রাজধানীর বাইরে, out of Chittagong, out of Dhaka, এগুলো বাইরে আসলে পরে কিছু একটা দেখলে মফস্বল এরিয়ায় এসে সেগুলো আমি দেখি, কিন্তু তা না, আমরা ভিডিওর মাধ্যমে, ফুটেজের মাধ্যমে আপনাদের সামনেও নিয়ে আসতে চাই। ততক্ষণ ভালো থাকুন। আমাদের এই সৌন্দর্যর এই অপরিসীম যে চিন্তাগুলো, সেগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।